আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মধ্য এশিয়ার অন্যতম বৃহৎ দেশ কাজাখস্তান এখন বিদেশি কর্মীদের জন্য এক সম্ভাবনাময় কর্মস্থল? আজকের ভিডিওতে আমরা জানাবো কাজাখস্তানের রাজধানী, জনসংখ্যা, ইতিহাস, ধর্ম, বিখ্যাত খাবার, কর্মসংস্থানের সুযোগ, ভিসার খরচ, সেখানে জীবনযাত্রা খরচ এবং বাংলাদেশ থেকে কাজাখস্তানে যেতে কত টাকা লাগে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। কাজাখস্তান মধ্য এশিয়ার রাশিয়া ও চীনের সীমানায় অবস্থিত একটি দেশ, যার প্রধান ধর্ম ইসলাম এবং কিছু খ্রিস্টধর্মীয় লোকজনও বসবাস করে। এর রাজধানী নূর সুলতান। এর মোট জনসংখ্যা উনিশ মিলিয়ন। এর বিখ্যাত খাবার হলো বেশবারমাক, গরুর মাংস ও নুডলস দিয়ে তৈরি একটি সুস্বাদু খাবার, কাবাব, কুমিস অর্থাৎ ঘোড়ার দুধ। এর কিছু ঐতিহাসিক স্থান রয়েছে যেমন Baiterek Tower, Chimbulak ski resort, Tamgaly petroglyphs. কাজাখস্তানে কেন বিদেশিরা কাজ করতে যায়? কাজাখস্তান অর্থনৈতিকভাবে উন্নয়নশীল একটি দেশ এবং তেল, গ্যাস, নির্মাণ, কৃষি ও পরিষেবা খাতে ব্যাপক কর্মসংস্থান রয়েছে। বিশেষ করে দক্ষ ও অদক্ষ শ্রমিকের জন্য অনেক কাজের সুযোগ রয়েছে। এখানে উন্নত বেতন পাওয়া যায়, গড় আয় ভালো, বিশেষ করে দক্ষ কর্মীদের জন্য। এখানে জীবনযাত্রার খরচ অনেক কম। অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় কাজাখস্তানে থাকা খাওয়ার খরচ অনেক কম। এখানে ভিসা প্রসেস অনেক সহজ। বাংলাদেশি শ্রমিকদের জন্য ভিসা পাওয়ার সুযোগ অনেক সহজ। এখানে নিরাপত্তা ও স্থিতিশীলতা রয়েছে। এখানে মধ্য এশিয়ার অন্যতম একটি স্থিতিশীল দেশ একটি। বাংলাদেশি কর্মীদের জন্য কাজের সুযোগ রয়েছে এখানে। এখানে বাংলাদেশি কর্মীদের জন্য মূলত যেসব কাজের সুযোগ রয়েছে তা হলো নির্মাণ শ্রমিক, কৃষিকাজ, হোটেল ও রেস্টুরেন্ট স্টাফ, ড্রাইভার, কারখানা শ্রমিক, নিরাপত্তারক্ষী। এখানে ভিসার খরচ ও প্রসেস দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী ভিসার ধরন আছে work permit visa, business visa, tourist visa. ভিসার খরচ হলো বাংলাদেশ থেকে কাজাখস্তানে যেতে আনুমানিক দেড় লাখ থেকে দুই লাখ টাকা খরচ হতে পারে, যেখানে agent fee, flight ticket, medical ও অন্যান্য খরচ অন্তর্ভুক্ত। ভিসা প্রসেসিং সময় বিশ থেকে তিরিশ দিন লাগতে পারে। প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো হলো passport, medical certificate, police clearance, sponsor letter ইত্যাদি। গড় আয় ও জীবনযাত্রা খরচ। এখানে মাসিক গড় আয় সাধারণ শ্রমিক ষাট হাজার থেকে আশি হাজার টাকা, দক্ষ কর্মী মাসিক এক লাখ থেকে দেড় লাখ টাকা। এখানে জীবনযাত্রা খরচ বাসা ভাড়া বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, খাবার খরচ দশ হাজার থেকে পনেরো হাজার টাকা, পরিবহন খরচ পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। ভালো আয় হলেও ব্যয় কমানোর জন্য একসঙ্গে রুম শেয়ার করে থাকা এখানে বুদ্ধিমানের কাজ। কেন আপনি কাজাখস্তানে যাবেন? উন্নত পরিবেশ ও নিরাপত্তা রয়েছে, তুলনামূলক ভালো বেতন রয়েছে, নতুন অভিজ্ঞতা ও ক্যারিয়ার গ্রোথ রয়েছে। এটা ছিল কাজাখস্তান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি কাজাখস্তানে যেতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং GCC news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন কোনো আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।